যে স্লটটাতে বিসিএল হচ্ছে বা হতো, সেই স্লটটাতে এনসিএল এর ওই 8 দল নিয়ে একটা টি-20 টুর্নামেন্ট করা হোক বিপিএল এর আগে, যেখানে পারফর্ম করে প্লেয়াররা বিপিএল এ যাবেন। নির্বাচকরা এই দুটো প্রস্তাব নিয়ে ক্রিকেট বোর্ডের প্রধান বা ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকদের কাছে খুব দ্রুতই যাবেন এবং দুটো প্রস্তাবই আমার কাছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য মনে হয়েছে। যে কথাটুকু শুনলেন সেটা এপ্রিলের 4 তারিখের, অর্থাৎ প্রায় 1.5 মাস আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নির্বাচকরা একটা টি-20 টুর্নামেন্টের প্রস্তাব নিয়ে বিসিবির নীতি নির্ধারকদের কাছে যাবেন এবং আজকে দৈনিক প্রথম আলোতেও সেই সংবাদটা করা হয়েছে। অর্থাৎ বিসিএল এর ওই স্লটটাতে অক্টোবর মাসে যখন জাতীয় লীগ শুরু হয়, জাতীয় লীগের পরবর্তীতে তো বিসিএল হয়, ওই স্লটটাতে ওই জাতীয় লীগের 8টা দল নিয়ে একটা টি-20 টুর্নামেন্ট শুরু করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ক্রিকেট বোর্ডের যারা এই সিদ্ধান্তটা নিয়েছেন বা নিতে যাচ্ছেন এবং যে নির্বাচকরা এই প্রস্তাবটা তৈরি করেছেন বা এই বুদ্ধিটা মাথা থেকে বের করেছেন, তাদেরকে একটা ধন্যবাদ। টুর্নামেন্ট কতটুকু সাকসেসফুল হবে, কি আদলে হবে, কয়টা ভেন্যুতে হবে, সেগুলো অনেক পরের কথাবার্তা, কিন্তু আপনারা যে চিন্তাটা করেছেন আরেকটা টি-20 টুর্নামেন্ট বিসাইড বিপিএল, সেজন্যই আপনাদের ধন্যবাদ। এখন এই টুর্নামেন্টটা যে সময়টাতে হবে, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে বিসিএলটা অ্যাকচুয়ালি তারা নাই করে দিতে যাচ্ছেন, অর্থাৎ বিসিএলটা বন্ধ করে দিতে যাচ্ছেন। কি কি কারণে সেই ভিডিওতে বিস্তর ব্যাখ্যা করেছি, সেখানে আর আমি যাচ্ছি না। তবে নতুন প্রস্তাবে বিসিএল তারা বন্ধ করার কথা বলেননি, তারা সরাসরি সেটা বলতেও পারেন না, কিন্তু বিসিএলটা ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগের পরে, অর্থাৎ যে এই সমস্ত সময়ে এপ্রিল মে, এপ্রিলের শেষ বা মে বা জুন মাস পর্যন্ত এই সময় নিতে চান, যখন বৃষ্টি টিষ্টি শুরু হয় এবং আলটিমেটলি এটা নাই হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা প্রস্তাব দেন তারা তো এটা বলতে পারেন না যে ভাই ওই টুর্নামেন্ট না হইলেও চলে। যেটা দরকার সেটা হচ্ছে একটা টি-20 টুর্নামেন্ট এবং সেটা একটা ভালো ক্রিকেটিং টাইমে। এই যে আপনার বিপিএল এর আগে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর এই সমস্ত সময়গুলোতে বাংলাদেশের ক্রিকেট খেলার জন্য একদম আদর্শ ওয়েদার থাকে। আর এই সময়ই টি-20-র একটা ঘরোয়া টুর্নামেন্ট, জাতীয় লিগের 7-8 দল নিয়ে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটকে টি-20-তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা দারুণ টনিক হিসেবে কাজ করতে পারে। নতুন প্লেয়ার উঠিয়ে আনা, দেশের প্লেয়ারদের অনেক বেশি সুযোগ দেওয়া, বিভিন্ন রকম উইকেট তৈরি করে প্লেয়ারদের বিভিন্ন রকম উইকেটে খেলার অভ্যস্ততা তৈরি করা, power hitting, big big hitting, power play ব্যবহার করা, ডেথ ওভার ব্যবহার করা, মিডল ওভারগুলোতে প্রচুর রান তোলা, অনেক যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে সেগুলো করার জন্য একটা দারুণ প্ল্যাটফর্ম দেবে। কেননা আপনি চিন্তা করেন, একজন প্লেয়ার যখন বিপিএল খেলেন, ধরেন বিপিএল এর ফাইনাল পর্যন্ত তিনি খেলেন, তিনি সর্বোচ্চ কয়টা ম্যাচ খেলতে পারেন?
ঠিক ওই ম্যাচগুলোর সাথে একজন প্লেয়ার যিনি নতুন এই ফরম্যাটে অন্তত ফাইনাল খেলে 8টা ম্যাচ খেলতে পারবেন, এই যে 8টা ম্যাচ খেলতে পারছেন, এটা তার জন্য অনেক বড় সুযোগ। নিজেকে ঝালিয়ে নেওয়ার, নিজেকে পরখ করার অনেক বড় সুযোগ পাচ্ছেন বিসিবির প্রস্তাবিত এই নতুন যে ফরম্যাটের টি-20 টুর্নামেন্টের কথা বলা হচ্ছে, সেই টুর্নামেন্টে যদি ভুল না জেনে থাকি চলতি মাসের 21 বা 22 তারিখে একটা সভা করে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিটি, এবং সেটাও প্লেয়ারদের যে নেওয়া হবে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি বা বিভিন্ন জাতীয় লীগের দলগুলো যে প্লেয়ারদের নেবে, সেটাও আপনার ওই নিলাম পদ্ধতিতে নেওয়ার একটা সম্ভাবনা আছে। ম্যাচ ফির কথাও বলা হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা। অর্থাৎ সব মিলে ঘরোয়া ক্রিকেটের কাঠামো অনুযায়ী যতটুকু ফ্যাসিলিটেট ক্রিকেটারদের করা যায় সেটা করার ব্যাপারে মোটামুটি একটা ভাবনা রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি ভালোর শেষ নাই, আরো অনেক কিছুই বাড়ানো হয়, বাট শুরুটা হোক। এই যে বিসিএল আপনার 2015-16 মৌসুম থেকে বোধহয় চলে আসছে, তাতে লাভ কি হয়েছে? একটা রেড বল টুর্নামেন্টের পর আরেকটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক রেড বল টুর্নামেন্ট, কোনো লাভ হয় নাই। শেষের দিকে বিসিএল নামকা ওয়াস্তে চলেছে, এবং এই নামকা ওয়াস্তে একটা টুর্নামেন্ট চালানোর জন্য বাংলাদেশ ক্রিকেটের একটা বাৎসরিক যে পঞ্জিকা বা বাৎসরিক যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের একটা গুরুত্বপূর্ণ সময় অকুপাই করে রেখে ওই সময়টা নষ্ট করার কোনো মানে হয় না। এবং ওই জায়গাটাতে এই যে টি-20-র একটা ঘরোয়া টুর্নামেন্ট দেওয়ার কথা, আমার মনে হয় যে একদম সঠিক একটা যুগোপযোগী সিদ্ধান্ত হতে যাচ্ছে। এবং এখান থেকে বাংলাদেশের, কারণ বিপিএল এ তো বিদেশি চারজন করে থাকেন, টপ প্লেয়াররাই বেস্ট লেভেলে চান্স পান। সো অন্যান্য যারা একটু পেছনে থাকা বা একটু মিড লেভেলের প্লেয়ার যাদের পোটেনশিয়াল আছে, তারা বেশিরভাগ ক্ষেত্রে নিজেদেরকে প্রুফ করার সময় পান না, কেননা ফ্র্যাঞ্চাইজি ওনার বা মালিক বা ফ্র্যাঞ্চাইজি কোচেরা অনেক বেশি ফলের জন্য মুখিয়ে থাকেন। এনসিএল বা ন্যাশনাল লিগের দলগুলো নিয়ে খেললে যেটা হবে, ডেফিনেটলি ফলটা বা ম্যাচ জেতাটা গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক প্লেয়ার যাদের পোটেনশিয়াল আছে তাদের বাজিয়ে দেখার সুযোগটা তৈরি হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এজন্য টুর্নামেন্ট কমিটি এবং নির্বাচকরা যারা এই কাজটা এক্সিকিউট করবেন, তাদের আমি আগেই বলেছি তাদের একটা বড় ধন্যবাদ প্রাপ্য। কেননা বাংলাদেশ ক্রিকেটে একটা টি-20 টুর্নামেন্ট বিপিএল এর পাশাপাশি সময়ের দাবি, সেই সময়টা মানে সেই দাবিটা দেরিতে হলেও ক্রিকেট বোর্ড পূরণ করতে যাচ্ছে, এটাই সবচেয়ে ভালো ব্যাপার।